ভবানীপুর গিরিজা শংকর উচ্চ বিদ্যালয় এটা শুধুমাত্র একটা স্কুল না, এটি হচ্ছে ভালো মানুষ গড়ার কারখানা। এই কারখানার পিছনে অনেক মানুষের আত্মত্যাগ রয়েছে, যারা বিনা স্বার্থে ছুটে চলে এই স্কুলের পিছনে।
হ্যাঁ,
আমি বলতেছিলাম স্কুলের ম্যানেজিং কমিটির কথা, যারা নিজের স্বার্থের দিকে না তাকিয়ে দিন রাত স্কুলের পিছনে কাটিয়ে দেয়। এই তো কিছুদিন আগের কথা, আমরা স্কুলে আসতাম, বড় ভাইরা অ্যাসেম্বলি করাতো, আমরা কতই না মজা করতাম অ্যাসেম্বলির লাইনে দাঁড়িয়ে। আজ তারা বিদায় হয়ে চলে গেছে। আসলে স্কুল জীবনটা এমনই, কারো জীবনে চিরস্থায়ী হয়ে রয় না, স্মৃতি হয়ে রয়ে যায় স্কুল জীবনে কাটানো মুহূর্তগুলো। দেখতে দেখতে আমাদেরও সময় ফুরিয়ে আসছে, হয়তো আর কয়েক মাস, তারপরে আমাদেরও বিদায় নিতে হবে এই স্কুল জীবন থেকে। স্কুলটা থেকে যাবে, থাকবে না শুধু স্কুল জীবনের সব বন্ধু বান্ধবগুলো। কেউ তারা নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে যাবে, আবার কেউ জীবিকার তাগিদে চলে যাবে দূরপ্রবাসে। এভাবেই এই স্কুল থেকে বিদায় নিয়ে যাবে একের পর এক জেনারেশন। আমি আজকে আপনাদের জানাবো এই স্কুল সম্পর্কে কিছু অজানা তথ্য। ভবানীপুর গিরিজা শংকর উচ্চ বিদ্যালয় এটি একটি ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এটি অবস্থিত নওগাঁ জেলার আত্রাই উপজেলার এক নম্বর শাহাগোলা ইউনিয়নের ভবানীপুর গ্রামে। ভবানীপুর গিরিজা শংকর উচ্চ বিদ্যালয় বিদ্যালয়টির নামকরণ করা হয় জমিদার গিরিজাশঙ্কর ভট্টাচার্যের নামে। বিভিন্ন সূত্রে উল্লেখ করা হয়েছে যে গিরিজাশঙ্কর ভট্টাচার্য ছিলেন ভবানীপুরের একজন জমিদার। তিনি কলকাতা শহরে থাকাকালীন এক ছাত্রীকেও পড়াতেন, যে ছিল তার কন্যা, এবং পরবর্তীতে আশুতোষ কলেজের ছাত্রী হয়েছিলেন তিনি। এই শিক্ষা প্রতিষ্ঠানটি ভবানীপুরের একটি পরিচিত শিক্ষা প্রতিষ্ঠান, এলাকার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে।
যা এই।
শিক্ষা প্রতিষ্ঠানটি স্থাপিত হয় উনিশশো দশ সালে। বিদ্যালয়টি উনিশশো দশ সালে স্থাপিত হলেও এর নির্মাণ কাজ শুরু হয় উনিশশো তিরানব্বই সালে। এই বিদ্যালয়কে ঘিরে আরও রয়েছে হাজারো অজানা রহস্য।